হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? গাইস আজকে আমরা করব কি আপনারা জানেন, আজকে হচ্ছে আমরা খেলবো যে কোনো একটা ক্রাফট ল্যান্ড ম্যাপ। ওকে, আমরা আজকে খেলবো গ্লুয়াল চ্যালেঞ্জ। এটা আবার কি? এটা আজকে দেখি কি হয়। ওকে, সোলো প্লে দিই। আজকে আমরা গ্লুয়াল ফাইট এটা খেলবো। এটা কি কিভাবে খেলতে হয় জানি না। So let's go, solo fight করে আমরা স্টার্ট দিয়ে দিলাম গ্লুয়াল ফাইট। অনেক বেশি মজা হবে। আর গাইস তোমরা ভাই আমাদের গিল্ডে জয়েন করো, আর আমি স্ক্রিনের ওপরে আমার ইউআইডি দিয়ে দেবো, আমার সাথে অ্যাড হও, তারপরে আমাদের গিল্ডে জয়েন করবা। গিল্ডের কয়েকদিন পরে আমাদের গিল্ডের পাঁচ লেভেল অথবা ছয় লেভেল হয়ে যাবে, তখন মনে করো কি অনেক বেশি মজা হবে। আর আমাদের গিল্ডে কোনো বট প্লেয়ার নেই, যা আছে সব প্রো প্লেয়ার। ওকে, এজন্য তোমরা এই গিল্ডে খেলে অনেক বেশি ভালো লাগবে তোমাদের, আমি জানি এটা। আরে ভাই আমি তো অনেক উপরে লাফাতে পারছি। কার ভাই গ্লোয়াল লাগবে? আনলিমিটেড গ্লোয়াল ভাই, এগুলা এখানে কারোই তো লাগার কথা না। ওকে, এই নে ভাই, ছয় লাগাইছি মাত্র। বাদরাত কি চায় না মির্চি মির্চি। আরে ভাই এই তো মেরেই দিচ্ছে ভাই, কে জানি কিলটা চুরি করলাম। আর ও ভাই ভিক্টর নিয়ে নিয়েছি। ইয়ে ব্রো, আমরা তো জন্মগতভাবে প্রো প্লেয়ার, ভিক্টোরি। কে ভাই গ্লোয়াল চায়? ওকে ভাই মারো। বদরাত কি চায় না মির্চি মির্চি মির্চি। ভাই রে ভাই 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 রে ভাই ভাই ভাই। আরে ভাই এটা কিভাবে মারলো ভাই? আমি আমি গ্লোয়াল আর পারছিলাম ভাই, মেরে দিয়েছে ভাই, এটা একদমই ঠিক নয়। বাদরা ভাই রে ভাই, কি ভাই আমরা হেরে গিয়েছি, এটা কিভাবে সম্ভব ভাই? Okay let's go.
বাত রাত কি চায় না মেজি মেজি মেজি। আরে ভাই ভাই গ্রেনেড দিয়েছিলাম, ফেলে দিয়েছি, আর ভাই আমি ড্যামেজ খেয়েছি নিচে নিচে। ওকে আমি এখান থেকে আস্তে আস্তে এগিয়ে যাবো। হ্যাঁ এগিয়ে এগিয়ে গিয়ে, আরে ভাই তিনটা ছিল ভাই, আমি রাশি দিয়েছিলাম ভাই। আরে ভাই মার, শুধু মার, শেষ হোক ভাই। ও তো হাওয়ায় গুলি করছে ভাই, একে মারতে পারবি না তুই, মার। আরে ভাই মেরে দিয়েছে, মার একেও মার। এ ভাই তুই মরে গিয়েছিস ভাই। ভাই ভাই গিল্ডে জয়েন করো ভাই, গিল্ডে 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 জয়েন করো। আমি স্ক্রিন উপর আমাদের ইনভাইট আগেই দিয়ে দিয়েছি ভাই, যেমনি হোক তুমি গিল্ডে জয়েন করবা ভাই। এই গিল্ডে ভাই অনেক ভালো ভালো প্লেয়ার ভাই, তোমরা বুঝো, বুঝতে পারছো না, গিল্ডে অনেক ভালো ভালো প্লেয়াররা গেম খেলে। ওকে let's go ভাই, আমি তো রাশি চলে এলাম ভাই, এখান দিয়ে যাই। আরে ভাই আমি ওয়াল ফেলতে ফেলতে ভাই পারিনি ভাই। শটগান এক্স তো ভাই দুই তিনজন হলে ভাই পারা যায় না ভাই, জাতা দেয় জাতা। আরে ভাই রিভাইভ দিতেছে ভাই, তো আসো ভাই, ভাই রিভাইভ দে, রিভাইভ দে ভাই। যদি এরকম হতো ভাই দুইজনে মাথায় মাথায় লাগতো আর ভাই রিভাইভ হয়ে যেত, তাহলে সেই লাগতো। আহ আরে ভাই শেষকালে তোমার সাথে দেখা বন্ধু, আমি মরে যাবো। আহ আহ আরে ভাই ও তো ভালো খেলছে ভাই, মারো ভাই। শিট ম্যান, এই যে মারো, হেডশট। ও ভাই ভালো খেলছো, ভালো খেলেছো ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও। আরে ভাই রিভাইভ দেওয়ার সুযোগই নাই ভাই। আরে ভাই এমন হয় নেপালি ভাই। আরে ভাই ওয়ালটা কি সঠিক সময় ফেলেছো, মারো ভাই ওকে। হ্যাঁ হ্যাঁ গুড গুড গুড, পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, মারো মারো, মারো, আরেকটা আরেকটা। ও শেষ, ও শেষ, ও শেষ, বাস বাস বাস, কিল দাও। উজে উজে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ এটাই এটাই ভাই তোমাদের তোমার লাস্ট লাস্ট আর ফাইনাল। ওকে মারো মারো মারো। ও ভাই তুমি অনেক ভালো খেলছো, গুড। তোমার এই হবে নাকি? দাঁড়াও দেখতেছি। না ভাই তোমার এই মনে হয় হবে না এবার। আরে ভাই হিল নিচ্ছে, হিল নিচ্ছে, তুমিও নাও, তুমি তুমিও নাও, তুমিও নাও, হিল নাও, হিল নাও।
ও ভাই এভাবেই মরে যাবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখো নক হয়ে গেছে, ও নক। আরে ভাই ও মরে গিয়েছে, আমি জানি ভাই ও মরে যাবে ভাই, এটা আমি জানি, আগে থেকেই জানতাম। ওর কাছে ইনহেলার ছিল ভাই। দাঁড়াও আমি ওটা উপর দিকে ওদিকে মেরো, হ্যাঁ মার। আরে ভাই ওই যে, যে আসছে। আরে শিট ম্যান, এটা কি হলো? তুই তো পারবি না ভাই, মরে যা। আরে ভাই তুই পারবি না রে, মরে যা রে, মার হেডশট। ভাই তুই আর পারবি না, আমি এটা বুঝে গেছি। আহ ভাই এবার আমাদেরকে রিয়েল গেম প্লে ভাই খেলতে হবে। Let's go. বাচ্চা কি চায় না মির্চ মির্চ ভাই, এখন ভাই আমাদের রিয়েল গেম প্লে খেলতে হবে। আমি একা ওয়ান বি ফোর করতে হবে গাইস, কিভাবে সম্ভব? ওয়ান বি ফোর ভাই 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 এম টেন ছিল ভাই ওর হাতে ভাই। সো গাইস আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে এর পরের ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye bye, say good bye.